যা দিবে তাই খাবে, পানি দিলে মরে যাবে, বলুন তো সেটি কি? উত্তর হলো আগুন। আগুনকে যা দেবে তাই খাবে, কিন্তু জল দিলে মরে যাবে। এমন সে বস্তু পৃথিবীতে নেই, কিন্তু তোমার আমার মুখের কথায় আছে, বলুন তো সেটি কি? সেটি হবে ঘোড়ার ডিম। আমরা কথায় কথায় ঘোড়ার ডিম বলে থাকি। হাত নেই পা নেই লেজ আছে, যেখানে সেখানে ছোটে, জলে মাঠে গাছে, বলুন তো সেটি কি? উত্তর হবে সাপ। সাপের হাত পা কিছুই নেই, অর্থাৎ লেজ আছে। তিন বর্ণে নাম তার, রসালো এক ফল, মধ্যবর্ণ বাদ দিলে হয় যে আর এক ফল, বলুন তো সেটি কি? উত্তর হবে কমলা। কমলার ম বাদ দিয়ে দিলে হয় কলা। তিন অক্ষরের নাম তার, অনেক লোকে খায়, মধ্যের অক্ষর বাদ দিলে জিনিস রাখা যায়, বলুন তো কি সেটা? উত্তর হবে তামাক। তামাকের ময়া আঁকাটা বাদ দিলে হয়ে যায় তাক। মাঠ থেকে এলো সাহেব কোট প্যান্ট পরে, কোট প্যান্ট খোলার পরে চোখ জ্বালা করে, বলুন তো সেটি কি? উত্তর হবে পেঁয়াজ। পেঁয়াজ হলো খোসা ছাড়ালেই চোখ জ্বালা করে। সাগর থেকে জন্ম নিয়ে আকাশে করে বাস, মায়ের কোলে ফিরে যেতে জীবন হয় নাশ, বলুন তো সেটি কি? উত্তর হবে মেঘ। মেঘ সাগর থেকে জন্ম নেয়। কম দিলে যায় না খাওয়া, বেশি দিলেই বিষ, বলুন তো কি হবে সেটি? উত্তর হবে লবণ। লবণ কম দিলে খাওয়া যায় না, আবার বেশি দিলে লবণ হয়ে যায়। দুধ দিয়া ফুল সাজে, খাইতে অনেক মিঠা লাগে, বলুন তো কি? উত্তর হবে সন্দেশ। এই ঘরে যাই ওই ঘরে যাই, ছমছমিয়ে আচার খাই, বলুন তো কি হবে? উত্তর হবে ঝাঁটা।